আমরা হাঁটতেছি আর হাঁটতেছি। তো আমার পেছনে অনেক ভাইরা আছে, চাচারা আছে। তো আর কত দূর যাব জানি না। তো আজকে গণসমাবেশে উপস্থিত হওয়ার জন্য নিয়ত করেছি, এ পর্যন্ত এসে আসতে পেরেছি, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
রংপুর। তারিখ ষোলো সেপ্টেম্বর সোমবার, ষোলো সেপ্টেম্বর সোমবার, সময় বিকাল তিন ঘটিকা, বিকাল তিন ঘটিকা।
তো আপনারা সকলে আমাদের মাঝে পাশে থাকবেন। এটা হচ্ছে রংপুর, এটা হচ্ছে রংপুর মেডিকেল।
সুন্দর রংপুর বিনির্মাণে ছাত্র জনতার এই আলোচনা সভায় আপনার উপস্থিতি একান্তভাবে কাম্য।
আল্লাহু আকবার।
প্রিয় সংগ্রামী রংপুরবাসী।
তো তো হাঁটতে হাঁটতে আর পা চলে না। তো হুজুর বললো যে অটোতে যান, তাড়াতাড়ি মাঠে পৌঁছতে হবে। তার কারণে আমরা অটোতে চললাম। অটো আমাদের সেই গন্তব্যস্থলে পৌঁছার জন্য উঠে পড়লাম। তো একটু পাশে থাকবেন।